যারা পার্লামেন্টে ওই যে ট্রাইব্যুনাল করেছো, মিথ্যা ট্রাইব্যুনাল, একটাও সত্য ছিল না। আল্লামা সাইদির বিরুদ্ধে আনা হলো, তিনি নাকি জিনা করেছেন। মেয়েকে ডেকে নিয়ে আসা হলো কোর্টে। আল্লামা সাইদি রাহমাহুল্লাহ দাঁড়ানো, ওনার ছেলে এই শোকে আত্মহত্যা, হার্ট অ্যাটাক করে দুনিয়া থেকে বিদায় হয়েছে। এজলাসে এসেছে, বাপের এই অবস্থা দেখে হার্ট অ্যাটাক করে ওখানে ছেলে শেষ। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করে দিক। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এটাই আমাদের শ্রেষ্ঠ অস্ত্র। এটা কোন বাতিলের সামনে বলবেন হাতে টিকার টিপার সাহস থাকবে না, হাত কেঁপে কেঁপে বন্দুক নিচে পড়ে যাবে। ঠিক না বা ঠিক? যখন আমাদের পুলিশ ভাইয়েরা আমাদের বাচ্চাদেরকে গুলি করতে আসছে, কি দিয়ে দৌড়ানি দিছে? কি দিয়ে? কি দিয়ে? আল্লাহু আকবার। বন্দুক থুইয়া দৌড় মারছে, বন্দুক হাতে ওঠানোর সাহস পায়নি। ঠিক না বা ঠিক? আমরাও আল্লাহকে সব সময় সাথে রাখবো, রাজি আছেন তো? আরো আসতে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার বাড়ি বেদখল হবে, জান্নাতেরটা বেদখল হওয়ার কোনো সম্ভাবনা নাই। দুনিয়ার বাড়ি এক দল আসলে আরেক দল ফালায়া ভাগে, ঠিক না বা ঠিক? গণভবনে এখন কুত্তাও ঢুকে না, দেখলে মনে হয় মরা বাড়ি। কি বাড়ি? মরা বাড়ি। একদিক দিয়ে শিয়াল ঢুকে, আরেক দিয়ে শিয়াল দেখে কোন শিয়াল আমার দিকে তাকায়। আমি গিয়েছিলাম কয়েকদিন আগে ওটার পাশ, আমার ভয় ধরে গেছে, এত ভুতুড়ে বাড়ি হয় কেমনে? আর এটার ভিতরে ওনার কত সৈন্য সামন্ত, রয়ের 40 থেকে 80 জন সৈন্য সবসময় ওনাকে পাহারা দিতেন। এখন কোথায়? চার সেনাবাহিনীর প্রধান যাওয়ার পরে ওরা ওদের মাথায় গুলি ধরেছে, 40 জন গুলি ধরেছে। ওয়াকার বলেছে, দেখেন আমাকে মারলে আপনারাও বাঁচবেন না, আমার সেনাবাহিনী আপনাদেরকে চুমু দিবে না, সব তছনছ করে দিবে। ঠিক না বা ঠিক? রাখে আল্লাহ, আমরা কার উপর ভরসা করব? পাই করে তারাই হলো মুসলমান। তারা কি মুসলমান? তারা কার দায়িত্বে আছে? আল্লাহর দায়িত্বে আছে। তাদেরকে আপনি মারবেন, আপনার থেকে প্রতিশোধ নিয়ে নিবেন কে? যেমন আওয়ামী লীগের ভাইয়েরা কার দায়িত্বে ছিলেন? কার দায়িত্বে? উনি চলে গেলেন, এখন তারা দায়িত্বহীন। ঠিক তবে ঠিক? কোথায় যাবে ঠিক ঠিকানা নাই। আর আমরা যদি এই তিনটা কাজ করি, আমাদের দায়িত্ব নিবেন কে? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আর কখনো ছেড়ে দেব? নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত কার কথা বলি? আল্লাহু আকবার। ভিতরে ভুল করলে আমরা বলি আল্লাহু আকবার, ভুল করলে আমরা বলি না ইমাম সাহেব ভুল করছো, চুপ, বলি এটা? বলি না। জোহরে ইমাম কেরাত শুরু করছে জোরে, আপনি কি করবেন? কি করবেন? আল্লাহু আকবার। এরপরে যদি না শুনি কি করবেন? সুবহানাল্লাহ। এরপরে না শুনলে আলহামদুলিল্লাহ। এরপরে হাত ধরে আসতে পিছনে নিয়ে আসবেন। এটা ইমামতির যোগ্য।
কিন্তু যদি ইমাম যদি বলে যে এই চুপ, কেরাত জোরে শুরু করছে, পিছন থেকে একজনে কয় চুপ, আরেকজনে কয় তুই চুপ, নামাজ থাকবে? থাকবে না। ভুল হলেও কার নাম বলতে হবে? এই যখন হাতটা বাঁধলেন, এটার নাম কি? তাকবীরে তাহরিমা। এখন বাহিরের কোনো কথার ভিতরে চলবে? এতক্ষণ অন্যদিকে তাকিয়েছেন, এখন তাকানো যাবে না। আরেকজনকে ঠেলাঠেলি করছেন, এখন আর কিছুই করা যাবে না। একজনের দিকে তিনি কে? ইন্নী ওয়াজ্জাহাতু পড়েন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। একজনের দিকে মুখ ফিরিয়ে দিলাম, তিনি কে? সে আল্লাহ বলছেন আমার দিকে যে ডাকলেই হবে না, তোমাকে আমলে সওয়ালে করতে হবে। বাংলাদেশে এক কমিউনিস্ট ছিল, স্বীকৃত কমিউনিস্ট, আল্লাহকে বিশ্বাস করতো না, নাম ছিল তোহা। কি নাম? তোহা। চেয়ারম্যান সাহেব চিনেন হয়তো। এই তোহা একবার আমাদের লক্ষ্মীপুরে ছিল তার বাড়ি, সেই ইলেকশনে দাঁড়ালো, কয় দেখেন কোরআন শরীফের দুইটা সূরা আমি আর আমার বাপ দখল করেছি, আমার নাম তোহা, আমার আব্বার নাম ইয়াসিন। এই কয়ে সে কয়েকটা আয়াত পড়তো, ইয়াসিন আল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল আলা সিরাতিম মুস্তাকিম। বাস এই কাম করে সে ইলেকশনে জিতে এমপি হয়ে গেছে। আমার আব্বাও তখন এমপি লক্ষ্মীপুর সদর। আব্বা বললেন এই যে তোহা কোরআন পড়লো, ওর আমল দেখলেন না, ও তো এক ওয়াক্ত নামাজও পড়ে না, একবারও কাউকে যাকাত দেয়নি, কোনো ভালো কাজ সে করে না। এই জন্য আল্লাহ বলছেন ও আমেলা সলেহান, আমল ভালো করতে হবে, ঠিক না ঠিক? আমলে সলে করতে হবে। আমরা বললাম আমলে সলে কি? আল্লাহ জবাব দিচ্ছেন সূরা কাহফের শেষ আয়াত, মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। কেউ যদি আল্লাহর সাক্ষাৎ চায়, আপনারা কি আল্লাহর সাথে দেখা করতে চান? শুনতেছেন না আপনারা? আপনারা কোথায়? আপনারা কোথায়? হ্যাঁ, আপনারা কোথায়? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হয়েছে? আপনি তো করেন। হ্যাঁ হ্যাঁ, দেখে জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা আমলে সলে করব তো? আমলে সলের প্রথম শর্ত হলো কার সাথে দেখা করতে চাওয়া? আল্লাহর সাথে। আল্লাহ বলছেন যে আমার সাথে দেখা করতে চায়, আমিও তার সাথে দেখা করতে চাই। আর যার সাথে আল্লাহর দেখা হয়ে যাবে তাকে জান্নাত দান করে দিবেন কে?
ফালিয়ামাল আমালান সলেহা, আমলে সলে লাগবে, কোন শিরক করা যাবে? শিরক আছে যেখানে আমল নাই সেখানে, তাবিজ আছে যেখানে শিরক আছে সেখানে, মানুষকে সেজদা করা আছে যেখানে শিরক আছে। ওই যে হিন্দু ভাইয়েরা যে মূর্তির সামনে সেজদা করে, এই মূর্তিগুলো কিয়ামতের ময়দানে তাদের দুশমন হবে, ঠিক না ঠিক? আল্লাহ বলবেন, সেজদা দিয়েছো যাকে তার কাছ থেকে পুরস্কার আনো, যাকে সেজদা দিয়েছো তার কাছে যাও, যার ইবাদত করেছো তার কাছে যাও। আমরা সেজদা দিব কাকে? প্রিয় হিন্দু ভাই বোনেরা, কান খুলে শুনেন, আপনাদের 60টা কিতাবের কোনোটাই মূর্তি পূজার কোনো জায়গা নাই। যেমন বাইবেলের কোন বাইবেলে ঈসার ইবাদত করার কোনো জায়গা নাই। প্রত্যেকটা বাইবেলে বলা হয়েছে ওয়ারশিপ your father, তোমার বাপের ইবাদত করো। তারা ঈসা আলাইহিস সালামের বাপ বলতো কাকে? কাকে? বাপের ইবাদত করো, তার মানে ইবাদত করতে হবে কার? ওখান থেকে আমরা মুসলমানরা নিয়েছি, পীর সাহেবের আমরা বাবা ডাকি, কি বাবা ডাকি? খাজা বাবা, গাঁজা বাবা, দয়াল বাবা, পরাণ বাবা, ল্যাংটা বাবা। আর এটা না দেখাইলে কি দেখাবা? কত বাবা আমরা বানিয়েছি। আর হিন্দু ভাইরা বানাইছে কি দুর্গা মা, সরস্বতী মা, কালী মা, ওরা সব মা, এরা সব বাবা। এগুলো সব শিরিক। আমরা একজনকে ডাকবো, ঠিক না বা ঠিক? ধর্মীয় কারণে কাউকে বাবা ডাকা জায়েজ নাই। বাবা হওয়া এত সহজ না। রাসূল বলছেন, বুখারীর বর্ণনা, যে নিজের বাপ ছেড়ে অন্যকে বাবা ডাকে সে জাহান্নামে তার জায়গা করে নেয়। খবরদার, অন্য কাউকে বাবা ডাকা যাবে না। বাবা ইসলামে কয়জন? একজন, এমনে পাঁচজন। কয়জন? কিন্তু ডাকবো একজনকে। যেমন আদম আমাদের কি আদি পিতা, সবার সব মানুষের তিনি বাবা, ঠিক না বেটি? তিনার নাম হলো আবুল বাশার, আবুল সব মানুষের বাপ তিনি। 2 নাম্বার আদমে সানি বলা হয় নূহ আলাইহিস সালামকে। সব কাফেরকে আল্লাহ ধুয়ে দিলেন, শুধু মুসলমান বেঁচে থাকলো, ঠিক না বেটি? তিনাকে বলা হয় আদমে সানি। 3 নাম্বার মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আমাদের জাতির পিতাকে ইব্রাহিম। জাতির পিতা ইব্রাহিম অমুক ছিল ঘোড়ার ডিম। হ্যাঁ চেয়ারম্যান সাহেব, পোলাপান যে কি বানাইছে, পোলাপানকে আমরা সেলিউট দেই। কি সুন্দর সুন্দর পোলাপান, আহা! পোলাপানে এমন স্লোগান বাহির করলো, এখন ইন্ডিয়ার ওরা কয় তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। পাকিস্তান পর্যন্ত আর রাজাকার যায়নি, ওরা কয় তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। উঠলো কেন? এর ধরেন বসে।
আপনারা উঠবেন? আমি উঠে যাব, কিন্তু আপনারা উঠলে আমি উঠে দৌড় মারবো, উঠবো না। আমরা এই আয়াতটা শেষ করি। ওমান আহসানু কাওলা মিম্মা দা ইলাল্লাহ। প্রতিদিন 10 জন মানুষের কাছে পৌঁছাবো লা ইলাহা মুহাম্মাদুর, পৌঁছাবেন। যে হোক, হিন্দু হোক, বলে ভাই তোমার কিতাবে আমার কালেমাটা আছে। হিন্দু ভাইদের 60টা কিতাবের একটাও নাই যেখানে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। সবগুলো বাইবেলে এই কালেমা আছে। ওই যে শিখদের কিতাবে এই কালেমা আছে, ইহুদিদের কিতাবে এই কালেমা আছে। কারণ সব নবীর কালেমা ছিল কয়টা? একটা। একটা অঙ্কের যদি ঠিক হয় রেজাল্ট কয়টা হয়? একটা হয়। আর যদি ভিন্ন হয় তাহলে ভুল হয় অনেক রকম, ঠিক না বা ঠিক? যেমন আমাদের দুইজন নবী ছিলেন, দাউদ এবং সুলাইমান। বাপকে আর ছেলেকে? দাউদ বাপ আর সুলাইমান ছেলে আলাইহিস সালাম। নবীদের মধ্যে সবচেয়ে পয়সা আল্লাহ। দুই নবী, এই দুই নবী জান্নাতে যাবে সব নবী শেষে। গরিবেরা জান্নাতে যাবে সবার আগে, আপনারা যাবেন সবার আগে। যার পয়সা কম তার জান্নাত আগে। রাসূল বলছেন আমি দেখেছি জান্নাত ভরপুর দরিদ্র, নিরহংকার, অসহায়, মজলুম দিয়ে জান্নাত ভরপুর। আর জাহান্নাম দেখেছি অহংকারী, জালেম, হারামখোর, পয়সাওয়ালা দিয়ে জাহান্নাম ভরপুর। আল্লাহ আপনি আমাদেরকে জান্নাতের মালিক করে দিয়ে, পয়সা রাখবেন না, দিয়ে দেন। একদিকে আনবেন আরেকদিকে বিলি করে দিবেন, যেমন রাসূল করতেন সাল্লাল্লাহু। আসরের নামাজের পরে উনি লম্বা তসবিহ করতেন, কারণ আল্লাহ বলছেন ফাসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় তোমরা তসবিহ করো। কার? রাসূল কয়েকজনের ঘাড়ের উপর দিয়ে চলে গেলেন ঘরে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ এত পেরেশানি কেন? রাসূল বললেন, আমি গনিমতের মাল বিক্রি করেছি, সালাম ফিরানোর আগে মনে হলো আমার ঘরে কিছু স্বর্ণের টুকরা আছে, এ অবস্থায় যদি আমি মারা যাই আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। আমি সেই সম্পদগুলো, স্বর্ণের টুকরাগুলো আয়েশাকে দিয়ে এসেছি, আয়েশা তুমি তাড়াতাড়ি এগুলো গরিবের মধ্যে বিলি করে দাও। আরো আসতে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলছেন আমার দিকে ডাকবা, আল্লাহর দিকে ডাকবো। দাউদ এবং সুলাইমান, দাউদ আলাইহিস সালাম প্রেসিডেন্ট হলেন, তিনি একটা বিচার করলেন, এক সুন্দরী নারীকে উত্ত্যক্ত করত চারটা বখাটে ছেলে। এখনো আমাদের সমাজে এগুলো আছে না নাই? কথা বলেন না কেন? ছেলেরা ফেসবুকে কি দেখে?
প্রায় সময় দেখি রাতের বেলায় 5-6টা একসাথে বৈশা কি দেখো বাবারা, কোন মেয়েকে দেখেছো চোখে সীসা গরম করে আল্লাহ ঢেলে দিবেন। তুমি তোমার বউকে দেখো হাজার বার, তাতে কোনো আপত্তি নাই। যাকে বিয়ে করবে তাকে দেখো, কয়টাকে দেখো? রাস্তায় যারা বসে থাকো, বুখারী মুসলিমের বর্ণনা, আলাইকুম হাক্কুত তারিক, তোমরা রাস্তার হক আদায় করো। সাহাবায়ে কেরাম বলেন, মা হুয়া হাক্কুত তারিক, রাস্তার হক কি? রাসূল বললেন, প্রথম রাস্তার হক হলো চোখকে নিচে রাখা, গদ্দুল বাসার। 2 নম্বরে মাতাতুল আদানি তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেয়া। 3 নম্বরে সালাম, মানুষকে সালাম দেয়া। 4 নম্বর সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে নিষেধ করা। এই চারটা হলো রাস্তার হক। আল্লাহ পালন করার তৌফিক দান করেন। মেয়েকে বিত্যক্ত করতো, মেয়ে ছিল ফরেজগার, এরকম মেয়ে আছে না নাই? আল্লাহ এই মেয়ের সংখ্যা আপনি আরো বাড়িয়ে দেন। মেয়েটা যখন তাদের প্রস্তাবে রাজি হলো না, মেয়েটার বিরুদ্ধে বলল মেয়েটা নাকি কুত্তার সাথে জিনা করছে। চারজন যখন কোথাও সাক্ষী দেয়, সেই সাক্ষী কি হয়ে যায়? কবুল হয়ে যায়। দাউদ আলাইহিস সালামের দরবারে চারজন সাক্ষী দিলেন। দাউদ আলাইহিস সালাম সিদ্ধান্ত দিলেন, এই মেয়েকে রজম করো, এই মেয়েকে শাস্তি দাও। সুলাইমান আলাইহিস সালাম তখন খুব অল্প বয়সের একটা শিশু, 14 কি 15 এরকম বয়স তার তখন। তিনি দাঁড়ালেন, দাঁড়িয়ে বলেন, আব্বা আমাকে একটু সময় দেন, বিচারটা এখন কার্যকরী করবেন না। সময় নিলেন তিনি। ওই যে চারটা কুত্তার সাথে জিনার কথা বলেছে, ওই চারটাকে ডাকলো আলাদা আলাদা করে, ডেকে বলছে, ভাই এই মেয়েটা কুত্তার সাথে যে খারাপ কাজ করেছে তুমি দেখেছো তো? হ্যাঁ আমি নিজে দেখেছি। কয় কুত্তার রং কি? এটা কয় কালো। আরেকটারে আনছে, তুমি দেখেছো এই মেয়ের সাথে কুত্তার সাথে কি হয়েছে দেখেছি? কয় দেখেছি। মানে কি? কুত্তার রং কি? কয় লাল। আরেকজনকে আনলো, এই তুমি দেখেছো? হ্যাঁ দেখেছি। কি রং ছিল কুত্তার? কয় কালা সাদা। আরেকজনকে আনলো, কুত্তার রং কি? কয় আসলে রংটা আমি ঠিক মতো ঠিক করতে পারিনি। সুলাইমান আলাইহিস সালাম চলে গেলেন বাবার কাছে, বাবা এই চারটাই হলো মিথ্যাবাদী। আরো আস্তে কন সুবহানাল্লাহ। যারা পার্লামেন্টে ওই যে ট্রাইব্যুনাল করেছো, মিথ্যা ট্রাইব্যুনাল, একটাও সত্য ছিল না। আল্লামা সাইদের বিরুদ্ধে আনা হলো, তিনি নাকি জিনা করেছেন।
মেয়েকে ডেকে নিয়ে আসা হলো কোর্টে। আল্লামা সাইদি রাহমাহুল্লাহ দাঁড়ানো, ওনার ছেলে এই শোকে আত্মহত্যা, হার্ট অ্যাটাক করে দুনিয়া থেকে বিদায় হয়েছে। এজলাসে এসেছে, বাপের এই অবস্থা দেখে হার্ট অ্যাটাক করে ওখানে ছেলে শেষ। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করে দিক। এখন ওই মেয়েকে আনা হলো, তাজুল জেরা করছেন, চিফ প্রসিকিউটর। এখন তাজুল বলছে, মা তোমার সাথে খারাপ কাজ করেছেন আল্লামা সাইদি, ওনাকে চিনো তো? কয় হয় চিনি। কেমন? কয় কালো, আলকাতরার মতো। সাইদি সাহেব কালো না সাদা? কথা কন না কেন? বলছে, বা তোমার বয়স কত, তোমার জন্ম কবে? কয় 1975। কাজ ঘটছে কবে? ঘটছে কবে? 71। কয় বছরের ডিফারেন্স? কি মিথ্যা কথা বলে দেখেন, গায়েবী সব কি গায়েবী। চেয়ারম্যান সাহেব এই এলাকায় তার নামে মামলা হয় আপনাদের জেলা শহরে, ঠিক না বা ঠিক? একখানে থাকে আরেকখানে মামলা যায়। হায় রে মামলা, লক্ষ 4.5 লক্ষ মামলা ছিল একটা দলের কর্মীদের বিরুদ্ধে, কেমনে এরা চলতো? লক্ষ লক্ষ মানুষকে বাড়ি ছাড়া করে দেয়া হয়েছে। মিথ্যা আছে যেখানে মূর্তি পূজা, সেখানে মিথ্যা আছে যেখানে আমরা নাই সেখানে। আল্লাহর হাবিব বলেছেন, মাল্লাম ইয়াদউ কাউলা যুর ওয়ালা আমালা বিহি লাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। বুখারীর বর্ণনা, যে মিথ্যা কথা ছাড়বে না তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল, উপাস রাখার মধ্যে তার কোনো কল্যাণ, তার রোজাও কবুল হবে না, নামাজও কবুল হবে না। আল্লাহ আমাদেরকে সত্যের উপর কায়েম করে দেন। আরো চিৎকার করে বলেন আমিন। আমল করব, নামাজ আর ছাড়বো না। রাজি আছে মুসলমান? হাত তুলে দেখা দেন, বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে শপথ করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। কোরআনকে ভালোবাসেন তো? ভালোবাসেন তো? যেন কানে শুনি সদা তোমার কালাম, হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত। শুনো, কোন কবি? কোন কবি? বিদ্রোহী, বিদ্রোহী কবি। আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, উৎপীড়নের কন্দল রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। নজরুলকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করুক। আরেকজন আছে না কবি, আমার পরানো যাহা চায় তুমি তাই তাই গো, তুমি ছাড়া ত্রিভুবনে মোর কেহ নাই, কিছু নাই গো। যদি একটা আল্লাহর দিকে ঘুরিয়ে দিত, আল্লাহর ইচ্ছায় যাহা হয় আমি তাই তাই গো। আল্লাহ ছাড়া ত্রিভুবনে কারো কেহ নাই, কিছু নাই গো। ঠিক কিনা? আমরা কেউ ছিলাম না 100 বছর আগে, এখানে ছিলাম কেউ? আবার 100 বছর পরে থাকবো কেউ? কে থাকবেন? কে থাকবেন? ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি শুরু, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি গোপন, সব বিষয়ে জ্ঞান রাখেন কে? সেই আল্লাহ বলছেন আমলে সলে করবার পরিচয় দিবে আমি মুসলমান। আমি কি মুসলমান? মুসলমান কাকে বলে? মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ, যে আল্লাহর জন্য আত্মসমর্পণ করেছে তার নাম কি? কি নাম? ইসলাম যে করে তার নাম মুসলিম। ঠিক না ঠিক? ইসলামী দল ছাড়া অন্য কোন দল করা যাবে? কার কথা? সূরা আল ইমরান 83 আল্লাহ বলছেন আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। ইসলাম ছাড়া কোন জিনিস তোমরা গ্রহণ করতে চাও? ইচ্ছায় অনিচ্ছায় আকাশে বাতাসে জমিনে অন্তরিক্ষে যা কিছু আছে সব আত্মসমর্পণ করেছে কার কাছে? আমার হাত কার কথা মানে? আমার চোখ কার কথা মানে? আমার মুখের দাড়ি কার কথা মানে? আমার কিছুই নাই, ঠিক তবে ঠিক? শরীর আমার, কিন্তু হুকুম চলে কার? যেই কয়দিন আল্লাহ ভালো রাখেন সেই কয়দিন ভালো থাকে, যখন তিনি ইশারা করেন অসুস্থ হয়ে যায়, ঠিক তবে ঠিক? মা ভালো, পেটের সন্তানের করোনা হয়েছে কিনা? হয়েছে কিনা? আবার পিতামাতা দুইজনই সুস্থ, ছেলের করোনা, আবার পিতামাতার করোনা, ঘরের সবাই ভালো আছে না নাই? কে করেছেন এই কাজ? আল্লাহ করেছেন। সেজন্য ইবাদত করব কার? আল্লাহর। আমলে সলে করব কার জন্য? মুসলমান বলে পরিচয় দিব, কারণ যে কোনো সময় মারা যেতে পারি, আর মৃত্যুর সময় ইসলাম নিয়ে যেতে হবে কার কথা? আল্লাহ বলছেন সূরা আল ইমরান 102 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, তোমার গলার জোর আছে, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এটাই আমাদের শ্রেষ্ঠ অস্ত্র। এটা কোন বাতিলের সামনে বলবেন হাতে টিকার টিপার সাহস থাকবে না, হাত কেঁপে কেঁপে বন্দুক নিচে পড়ে যাবে। ঠিক না বা ঠিক? যখন আমাদের পুলিশ ভাইয়েরা আমাদের বাচ্চাদেরকে গুলি করতে আসছে, কি দিয়ে দৌড়ানি দিছে? কি দিয়ে? কি দিয়ে? আল্লাহু আকবার। বন্দুক থুইয়া দৌড় মারছে, বন্দুক হাতে ওঠানোর সাহস পায়নি। ঠিক না বা ঠিক? আমরাও আল্লাহকে সব সময় সাথে রাখবো, রাজি আছেন তো? সাথে রাখার জন্য জিহ্বায় জিকির করতে হবে কার? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। এটা লাড়বেন, এটা কি করবেন? লাড়বেন। অনেকে নামাজের পরে আছেন আপনাদের এখানে মুখ বন্ধ কি করে? তা আমি বলি ভাই কি হচ্ছে? কয় ভিতরে চলতেছে। তো ভিতরে চালাবেন কেন? আপনার মুখে কি হয়েছে আপনার? আপনি স্পষ্ট পড়বেন সুবহানাল্লাহ, পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আবু হুরায়রা বসে আছেন মসজিদে নববীতে এক কোনায়। রাসূল বলছেন কি করছো এ ইস্তেফাল, কি করছো? বলছে জান্নাতে ছোট ছোট গাছ লাগাচ্ছি। কয় এদিকে আসো, কাম ফরওয়ার্ড, বড় গাছ লাগায় দেবো, আসো। তিনি জিজ্ঞেস করলেন কত বড়? রাসূল বললেন একটা দ্রুতগামী ঘোড়া 500 বছর দৌড়িয়ে ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। আসো বড় গাছ লাগায় দিব, কত বড় ফল হবে? একটা গাছে 70 রকমের ফল হবে। কত রকম? 70। একটা ফলের ভিতরে 70 রকমের মজা হবে। এরকম কোন ফল কি দুনিয়ার কেউ বানাতে পারবে? এই জন্য আল্লাহ চূড়ান্ত কথা বলছেন। নবী বলেন মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কালবে বাশার। জান্নাত যে কত সুন্দর, কোন চোখ কোনোদিন দেখে নেই, কোন মন কোনোদিন শুনো নেই, কোন অন্তর কল্পনাও করতে পারে নাই। এবার রাসূল বললেন এবার তোমারে শিখায়া দিই কিভাবে গাছ হবে। জোরে বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এখন জান্নাতে 4টা গাছ তৈরি হয়েছে। কয়টা? ডেইলি গাছ লাগান, কারণ জান্নাত হলো খোলা জায়গা, এখান থেকে বাড়ি লাগাতে হবে, গাছ লাগাতে হবে। ঠিক না বা ঠিক? রাসূল বলছেন যে সূরা ইখলাস 10 বার পড়বে তার জন্য জান্নাতে প্রাসাদ হয়ে যাবে। কি হবে? প্রাসাদ হয়ে যাবে। পড়েন কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এখন আমাদের সবার জন্য জান্নাতে বাড়ি হয়ে গেছে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার বাড়ি বেদখল হবে, জান্নাতেরটা বেদখল হওয়ার কোনো সম্ভাবনা নাই। দুনিয়ার বাড়ি এক দল আসলে আরেক দল ফালায়া ভাগে, ঠিক না ঠিক? গণভবনে এখন কুত্তাও ঢুকে না।
দেখলে মনে হয় মরা বাড়ি। কি বাড়ি? মরা বাড়ি। একদিক দিয়ে শিয়াল ঢুকে, আরেক দিয়ে শিয়াল দেখে, কোন শিয়াল আমার দিকে তাকায়। আমি গিয়েছিলাম কয়েকদিন আগে ওটার পাশ, আমার ভয় ধরে গেছে, এত ভুতুড়ে বাড়ি হয় কেমনে? আর এটার ভিতরে ওনার কত সৈন্য সামন্ত, রয়ের 40 থেকে 80 জন সৈন্য সবসময় ওনাকে পাহারা দিতেন। এখন কোথায়? চার সেনাবাহিনীর প্রধান যাওয়ার পরে ওরা ওদের মাথায় গুলি ধরেছে, 40 জন গুলি ধরেছে। ওয়াকার বলেছে, দেখেন আমাকে মারলে আপনারাও বাঁচবেন না, আমার সেনাবাহিনী আপনাদেরকে চুমু দিবে না, সব তছনছ করে দিবে। ঠিক না ঠিক? রাখে আল্লাহ, আমরা কার উপর ভরসা করব?